রামলালার প্রাণ প্রতিষ্ঠায় নটি যজ্ঞকুণ্ড কেন তৈরি করা হচ্ছে জানেন? মূল অনুষ্ঠানের সাত দিন আগে থেকেই প্রায় হিন্দু আচার রীতিনীতি শুরু হয়ে গেছে। আর মাত্র একটি দিন বাকি রামলালার প্রাণ প্রতিষ্ঠা। আর এই প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানকে ঘিরে সারা দেশ জুড়েই শুরু হয়েছে উত্তেজনা ও প্রবল আগ্রহ। এদিন প্রাণ প্রতিষ্ঠার সময় তৈরি করা হয়েছে দুটি আলাদা আলাদা মণ্ডপ। একই সঙ্গে শাস্ত্রীয় ও বৈদিক পদ্ধতিতে নটি যজ্ঞকুণ্ড তৈরি করা হবে। নমস্কার, সকলকে স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওর আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। আর মাত্র একটি দিন, নতুন বছরের বাইশে জানুয়ারি আমাদের রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হচ্ছে Ayodhya য়। তার আগেই চলছে শেষ মুহূর্তে প্রস্তুতি। Ram মন্দির গড়ে তোলার পিছনে দেশের প্রায় বিশিষ্ট জ্ঞানী ব্রাহ্মণরাই উপস্থিত থাকবেন এবং তারা মূল অনুষ্ঠানটি পরিচালনা করবেন বলে জানা গিয়েছে। মূল অনুষ্ঠানের সাত দিন আগে থেকে শুরু হয়ে গেছে বিভিন্ন ধরনের হিন্দু আচার রীতিনীতি। আর এই প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানকে ঘিরে সারা দেশ জুড়েই শুরু হয়েছে উত্তেজনা ও প্রবল আগ্রহ। এদিন প্রাণ প্রতিষ্ঠার সময় তৈরি করা হয়েছে দুইটি আলাদা আলাদা মণ্ডপ। একই সঙ্গে শাস্ত্রীয় ও বৈদিক পদ্ধতিতে নয়টি যজ্ঞকুণ্ড তৈরি করা হবে। বৈদিক ও শাস্ত্রীয় মতে এই যজ্ঞকুণ্ডগুলিকে পবিত্রতার সঙ্গে পরিচালনা করার জন্য নির্মাণের জন্য কাজ থেকে বিশিষ্ট পণ্ডিত ও জ্যোতিষীরা উপস্থিত থাকবেন। দুইটি মণ্ডপ ও নয়টি যজ্ঞকুণ্ড থাকবে বলে জানা গিয়েছে Ram মন্দিরে। Ram মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার সময় থাকবে দুইটি মণ্ডপ ও নয়টি যজ্ঞকুণ্ড। বিশিষ্ট আচার্যদের জন্য তৈরি হয়েছে চারদিকে চারটি যজ্ঞকুণ্ড। জানা গিয়েছে Ram মন্দিরের সামনের জায়গায় মণ্ডপটি তৈরি করা হয়েছে। এই কুণ্ডগুলির বিভিন্ন আকারেরও হয়েছে। সেগুলি কীভাবে পরিচালনা ও পুজো পাঠ করা হবে তার জন্য দেশের প্রায় একশো একুশ জন বৈদিক ব্রাহ্মণ পণ্ডিত উপস্থিত থাকবেন। হিন্দু শাস্ত্র মতে যজ্ঞই শ্রেষ্ঠ কর্ম। বিভিন্ন ধরনের যজ্ঞ রয়েছে বৈদিক ও সনাতন হিন্দু ধর্ম মতে। এবার আমরা জেনে নেব যজ্ঞের আকার ও উদ্দেশ্য। কী কী রকম যজ্ঞের আকার ও কীরকম ধরনের যজ্ঞকুণ্ড কিসের উদ্দেশ্যে করা হয়। বৃত্তাকার যজ্ঞকুণ্ড শান্তির জন্য, অর্ধচন্দ্রাকার সুস্থতার জন্য, পদ্মাকার স্বাস্থ্য, শান্তি ও সমৃদ্ধির জন্য, চতুস্রকুণ্ড সমস্ত সমৃদ্ধির জন্য, ত্রিভুজ যজ্ঞকুণ্ড শত্রুর ওপর বিজয়ের জন্য, যোনি আকারের যজ্ঞকুণ্ড বংশধরদের জন্য, ষড়ভুজ আকারের যজ্ঞকুণ্ড শত্রুকে ধ্বংস করার জন্য এবং অষ্টভুজ আকারের যজ্ঞকুণ্ড সুস্বাস্থ্যের জন্য বলে মান্যতা আছে। সুলাভের জন্য আচার্য কুণ্ড নির্মাণ করা হবে। যজ্ঞের কুণ্ডগুলি জ্যামিতি সম্পূর্ণ একটি বৈজ্ঞানিক উপায় নির্মাণ করা হয়, যার সুফল পাওয়া যায় নিমেষের মধ্যেই। এর নির্মাণের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, গভীরতার বিশেষ যত্ন নেওয়া হয়। শাস্ত্রীয় পদ্ধতিতে আট দিকে আটটি কুণ্ড তৈরি করা হবে। পূর্বে একটি বর্গাকার কুণ্ড থাকে যা নেতৃত্ব দান করে। এছাড়া দক্ষিণ পূর্বে একটি পুত্র সন্তানের জন্ম ও মঙ্গল কামনার জন্য যোনিকুণ্ড স্থাপন করা হয়েছে। দক্ষিণে কল্যাণের জন্য একটি অর্ধচন্দ্রাকার কুণ্ড স্থাপন করা হয়েছে। পশ্চিমে শত্রু বিনাশের জন্য একটি ত্রিভুজ যজ্ঞকুণ্ড তৈরি করা হয়েছে। পশ্চিমে শান্তি ও সুখের জন্য একটি বৃত্তাকার যজ্ঞকুণ্ড তৈরি করা হয়েছে। উত্তর পশ্চিমে হত্যা ও বিগ্রহ রোধের জন্য একটি ছয় পাথরের যজ্ঞকুণ্ড তৈরি করা হয়েছে। রয়েছে বৃষ্টির জন্য উত্তরে পদ্মাকুণ্ড, অষ্টশত্রু কুণ্ড নির্মাণ করা হবে। ঈশান ও আচার্য কুণ্ডে স্বাস্থ্যের জন্য ঈশান ও পূর্বের মধ্যে সমস্ত সুখের জন্য যজ্ঞকুণ্ডগুলি তৈরি করা হয়েছে। এবার বলি এই যজ্ঞকুণ্ডগুলি কী কী দিয়ে তৈরি করা হয়েছে। পুকুর নির্মাণে ইট, বালি, মাটি, গোবর, পঞ্চগব্য ও সিমেন্ট ইত্যাদি উপকরণ দিয়ে এই যজ্ঞকুণ্ডগুলি তৈরি করা হয়েছে, এমনই মান্যতা পাওয়া যাচ্ছে। সকলকে আজ আপনারা জানলেন যে রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন দুইটি কুণ্ড ও নয়টি যজ্ঞকুণ্ড তৈরি করা হচ্ছে, তার সম্পর্ক বিবরণ আমরা আপনাদের কাছে তুলে ধরলাম। সকলে কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখতে একদমই ভুলবেন না।